আপনাদের এই ভিডিওর সেন্টারে সাদা ডটের ওপর আনুমানিক 20 সেকেন্ডের মতো গভীরভাবে মনোযোগ দিতে হবে। আর আমি যখনই বলবো স্টপ, তখনই আপনি অন্য যে কোনো কিছু দেখতে পারেন অন্যদিকে তাকিয়ে, আর আপনি সব জিনিস গোল হয়ে ঘুরতে দেখবেন। তো চলুন স্টার্ট করি। ফ্রেন্ডস, আমিও আপনাদের সাথে এটি দেখছি। আপনারা দেখছেন এটার মাঝখানে দুটি সার্কেল রয়েছে যা বিপরীত দিকে অনবরত ঘুরছে। আপনাদের শুধু সাদা ডটের দিকে তাকিয়ে থাকতে হবে খুবই মনোযোগ সহকারে। আর এটা খুবই অদ্ভুত টাইপের এক ইফেক্ট ক্রিয়েট করছে আমাদের মস্তিষ্কে। আমি ভিডিওগুলো কয়েকবার প্লে করে দেখেছিলাম, আর আমি প্রত্যেকবার এগুলো দেখার পর চারপাশের জিনিস গোল হয়ে ঘুরতে দেখেছি, যা একটু পর আপনারাও দেখবেন। আর এটা হলো খুব অদ্ভুত টাইপ হ্যালোসিনেশন যা এই মুহূর্তে আপনার মস্তিষ্ক আপনাকে ফিল করাচ্ছে। যেমনটি আমি বলেছিলাম যে কিছু ড্রাগস নেওয়ার পরই এমন হ্যালোসিনেশনের ফিল আসে। হ্যাঁ, চোখের পলক খুবই কম ফেলার চেষ্টা করুন। টাইম প্রায় হয়ে এসেছে বন্ধুরা, আর কিছু সেকেন্ডস বাকি আছে, দেখতে থাকুন। ওকে, স্টপ। সময় হয়ে গেছে অন্যদিকে তাকানোর। ওয়াও, ও মাই গড, এমন মনে হচ্ছে যে সব কিছু ঘুরছে, আশেপাশের সব কিছু ঘুরছে, কাছের জিনিসপত্র, দূরের জিনিসপত্র সব। আর আমিও এই ভিডিওগুলো দেখার পর এমনটিই ফিল করেছিলাম যে আমার চারপাশে সব কিছু ঘুরছে।